Health care your family YouTube channel. Stay well, stay healthy, stay with us. প্রিয় দর্শক, শুভেচ্ছা গ্রহণ করুন। আজ এমন একটা টপিক নিয়ে আলোচনা করব যা বিবাহিতদের অনেকেরই প্রত্যাশা, আর সেটা হলো এমন সেরা 10টি খাবার যা খেলে নারী পুরুষের দাম্পত্য জীবনে শারীরিক উত্তেজনা ও শক্তি বৃদ্ধি পায়। ভিউয়ার্স, বিবাহিত জীবনে শারীরিক ফিট থাকার জন্য বিশেষ করে পুরুষেরা অনেকে অনেক রকমই চেষ্টা করেন। এক্ষেত্রে শারীরিক কোনো সমস্যা থাকলে ওষুধ সেবন করতেই পারেন, কিন্তু সেগুলো সেবন করতে হবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী। তবে প্রকৃত কোনো সমস্যা না থাকলে আপনার যৌবন শক্তি বৃদ্ধির জন্য কোনো প্রকার ওষুধের প্রয়োজন নেই। তার জন্য দৈনন্দিন পুষ্টিকর খাবার দাবারই যথেষ্ট। এমন অনেক খাবার রয়েছে যা পুরুষের শারীরিক উত্তেজনা ও যৌবন শক্তি বৃদ্ধিতে সহায়ক। সুখী দাম্পত্য জীবনের জন্য স্বামী স্ত্রীর মধ্যে ভালো বোঝাপড়া থাকার পাশাপাশি দরকার দৈনন্দিন এসব খাবার দাবারের প্রতি পূর্ণ মনোযোগ, কারণ মানুষ তাদের যৌবন শক্তি লাভ করে থাকে এসব খাবার দাবার থেকেই। আপনি মিলনের মুডে আছেন কি না তা অনেকটাই নিয়ন্ত্রণ করে আপনার প্রতিদিনকার গ্রহণ করা খাদ্যের মধ্যে থেকে। তো ভিউয়ার্স, আপনি যদি দৈনন্দিন খাদ্য গ্রহণের মাধ্যমে আপনার শরীরে সেক্স পাওয়ার বাড়াতে চান, তবে এই ভিডিওটি আপনার জন্যই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আসুন এখন জেনে নিই এমন কয়েকটি দৈনন্দিন খাদ্য সম্পর্কে যা আপনার শরীরে সেক্স পাওয়ার বাড়ায় বহুগুণ। নিম্নে এরকম 10টি খাবার উল্লেখ করা হলো। দর্শক, এখানে একটি কথা বলা প্রয়োজন যে অনেকেই প্রশ্ন করে থাকেন 10টি খাবার কি প্রতিদিন খেতে হবে, অথবা এত খাবার একসাথে কিভাবে খাবো? অডিয়েন্স, মূল কথা হলো এসব খাবার যৌবন শক্তি বৃদ্ধি করে, কিন্তু সব খাবার একসাথে বা প্রতিদিন খেতে হবে এমন কোনো কথা নেই। মোটামুটি নিত্যদিনকার খাবার তালিকায় এসব খাবার দুই একটি থাকলেই হবে, এতে আপনার শরীরের দুর্বলতা প্রকাশ পাবে না। তো আসুন দেরি না করে শুরু করি। ডিম। ডিম সিদ্ধ হোক কিংবা ভাজি, সবভাবেই ডিম যৌন স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটি খাবার। ডিমে প্রচুর পরিমাণে ভিটামিন B5 ও B6 আছে, যা শরীরের হরমোনের কার্যক্রম ঠিক রাখে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। প্রতিদিনের সকালের নাস্তায় একটি করে ডিম রাখুন, তা সে সিদ্ধ হোক বা ভাজি হোক, এতে আপনার শরীর শক্তি পাবে এবং যৌবন ক্ষমতা বৃদ্ধি পাবে। দুধ। আপনি যদি শরীরে সেক্স হরমোন তৈরি হওয়ার পরিমাণ বাড়াতে চান, তাহলে প্রচুর পরিমাণে প্রাকৃতিক এবং স্যাচুরেটেড ফ্যাট খাবেন। আর এই ধরনের খাদ্য হলো খাঁটি দুধ, দুধের সর, মাখন ইত্যাদি। বিশেষ করে ছাগলের দুধ পুরুষের যৌনশক্তি বৃদ্ধিতে অসাধারণ ভূমিকা রাখে। এটা বীর্য সৃষ্টি করে, রতিশক্তি বৃদ্ধি করে।
তৈলাক্ত মাছ। সুস্থ যৌনজীবনের জন্য অত্যন্ত উপকারী এমন আরেকটি খাদ্য হলো তৈলাক্ত মাছ, কারণ এতে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এটা শরীরে ডোপামিন বাড়িয়ে দেয় এবং মস্তিষ্কে উদ্দীপনা জাগিয়ে তোলে। সামুদ্রিক মাছ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের একটি বড় উৎস। রঙিন ফল। যৌনস্বাস্থ্য ভালো রাখতে চাইলে প্রতিদিন খাবার তালিকায় রঙিন ফলমূল রাখুন। আঙ্গুর, কমলালেবু, তরমুজ, পিচ ইত্যাদি ফল যৌন ক্ষমতা বৃদ্ধির জন্য অত্যন্ত উপকারী। ইউনিভার্সিটি অব টেক্সাসের মেডিকেল টিমের গবেষণা অনুযায়ী একজন পুরুষের প্রতিদিনের খাবার তালিকায় অন্তত 200 মিলিগ্রাম ভিটামিন সি থাকলে তার স্পার্মের কোয়ালিটি উন্নত হয়। আবার টেক্সাসের A&M ইউনিভার্সিটির মতে তরমুজ শরীরে যৌন উদ্দীপনা বৃদ্ধি করে। তারা যৌন উদ্দীপক ওষুধ ভায়াগ্রার সাথে তরমুজের তুলনা করেছেন। এমন আরেকটি খাবার হলো কলা। কলা শরীরের টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতেও সহায়ক এবং যৌন ক্ষমতা বৃদ্ধি করে। আর খেজুরের কথা না বললেই না, খেজুর খেলে দ্রুত দেহের শক্তি বৃদ্ধি পায়। যৌন শক্তির সঙ্গে খোরমা খেজুরের বিশেষ সম্পর্ক রয়েছে। Dark chocolate. Dark চকলেটে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ছাড়াও আছে ফেনিলোথ্যালাইমিন নামক একটি উপাদান, যা শরীরে বাড়তি যৌন উদ্দীপনা তৈরি করে। গবেষণায় জানা গেছে যে ডার্ক চকলেট খেলে সঙ্গীর প্রতি আকর্ষণ বোধ বেড়ে যায়। সবুজ শাকসবজি। জাপানের গবেষকদের মতে শরীরে রক্ত চলাচল বাড়লে যৌন উদ্দীপনাও বাড়ে। আর পালং শাক শরীরে রক্ত চলাচল বৃদ্ধির কাজটি করে থাকে, কারণ এতে আছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম। অন্যান্য বিভিন্ন রকম শাকসবজি যেমন ব্রকলি, লেটুস, ফুলকপি, বাঁধাকপি, এগুলোতে রয়েছে ফলের ভিটামিন বি সহ অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো সুস্থ যৌন জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয় কিছু উপাদান। বাদাম ও বিভিন্ন বীজ। মিষ্টি কুমড়ার বিচি, শিমের বিচি, সূর্যমুখীর বিচি, চীনাবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম ইত্যাদিতে শরীরের জন্য প্রয়োজনীয় ম্যানোস্যাচুরেটেড ফ্যাট আছে এবং এগুলো শরীরের উপকারী কোলেস্টেরল তৈরি করে। সেক্স হরমোনগুলো ঠিকমতো কাজ করার জন্য এই কোলেস্টেরল অত্যন্ত প্রয়োজনীয়। তাই প্রতিদিন অল্প করে হলেও বাদাম খাওয়ার চেষ্টা করুন। এটা আপনার যৌন ইচ্ছা এবং যৌন সামর্থ্য বাড়িয়ে দিবে। কুমড়ার বিচি জিঙ্কের অন্যতম সেরা প্রাকৃতিক উৎস। এই জিঙ্ক টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায়। চীনাবাদামও প্রচুর জিঙ্ক থাকে। জিঙ্ক শুক্রাণু সংখ্যা বাড়ায় এবং শক্তিশালী শুক্রাণু তৈরি করে। জিঙ্ক কম থাকলে শরীরে শতকরা 30% কম বীর্য তৈরি হয়। ওটমিল এবং কুমড়ার বিচির মতো সূর্যমুখীর বীজ বা এর তেল হরমোন বাড়াতে সাহায্য করে, ফলে আপনার যৌন আকাঙ্ক্ষাও বাড়ে। জয়ফল। ভারতীয় গবেষকদের মতে জয়ফল থেকে এক ধরনের কামোদ্দীপক যৌগ নিঃসৃত হয়। সাধারণভাবে এই যৌগটি স্নায়ুর কোষ উদ্দীপিত করে এবং রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে আপনার যৌন ইচ্ছা বৃদ্ধি পায়। আপনি কফির সাথে মিশিয়ে জয়ফল খেতে পারেন, তাহলে দুইটির কাজ একত্রে পাওয়া সম্ভব।
মধু। মধুতে রয়েছে অসংখ্য উপকারিতা। যৌনশক্তি বৃদ্ধি এবং যৌবন ধরে রাখার আরেকটি শ্রেষ্ঠ উপাদান হল মধু। মধুর অতিশক্তি বৃদ্ধি করে। সকালে খালি পেটে জিহ্বা দ্বারা মধু চেটে খেলে যৌনশক্তি দ্রুতই বৃদ্ধি পাবে। রসুন। নারী পুরুষ উভয়েরই দৈহিক উদ্দীপনা বাড়াতে রসুনের পুষ্টিগুণের কার্যকারিতা সর্বজন স্বীকৃত। রসুনে রয়েছে অ্যালিসিন নামের উপাদান, যা দৈহিক ইন্দ্রিয়গুলোতে রক্তের প্রবাহ বাড়িয়ে দেয়, নিস্তেজ লোকদের মধ্যে যৌন ক্ষমতার সৃষ্টি করে, বীর্য বৃদ্ধি করে, গরম স্বভাব লোকদের বীর্য গাঢ় করে। দৈহিক সমস্যা থাকলে এখনই নিয়মিত রসুন খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। এরকমভাবে ইন্ডিয়ান মাশরুম বা কিরাজার, কালোজিরা, কিসমিস, আম, নারিকেল, ডাব সহ মৌসুমি ফল খাবেন। এগুলো যৌবন শক্তি বৃদ্ধি করে। সাধারণত খাবারে ভিটামিন এবং মিনারেলের ভারসাম্য ঠিক থাকলে শরীরে এন্ডোক্রাইন সিস্টেম সক্রিয় থাকে, আর তা আপনার শরীরে এস্ট্রোজেন এবং টেস্টোস্টেরনের তৈরি হওয়া নিয়ন্ত্রণ করে। এস্ট্রোজেন এবং টেস্টোস্টেরন সেক্সের ইচ্ছা এবং পারফরম্যান্সের জন্য কিন্তু জরুরি। পাকা বেল, তেঁতুলের রস, খেসারির ডাল, পুঁই শাক, ঢেঁড়স, মূলা এগুলো খাবেন না এবং ধূমপান, গাঁজা, ফেন্সিডিল সেবন থেকে বিরত থাকুন। এগুলা সেক্স পাওয়ার কমিয়ে দেয়। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ করছি। আর আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। স্বাস্থ্য সচেতনতাই health care চ্যানেলের পক্ষ থেকে সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।